বছরের পর বছর ধর্না, চাকরি কি সরকারি হবে না? সবই তো আছে এদের, তবুও কেন এত বাধা? যারা শুধুমাত্র সরকারি চাকরির আশায় আছেন, বিশেষত শিক্ষক হওয়ার আশায়, তারা জানে কষ্ট কোথায়। এক দশকের বেশি সময় ধরে নিয়মিত কোনো পরীক্ষা নেই West Bengal এ, অথচ মেধাবী ছাত্রছাত্রীরা সব ডিগ্রি নিয়ে বসে আছে অধীর অপেক্ষায়। শুধুমাত্র রাজ্যের নয়, রাজ্যের বাইরেও অনেকে আশায় আছেন স্কুল সার্ভিস পরীক্ষায় বসার জন্য, কিন্তু কবে হবে কোনো ধারণা নেই সরকারের। অথচ এর অনেক কিছুই দেখতে হতো না যদি আমাদের শিক্ষিত শিক্ষকগণ আমাদের একটু গাইড করতেন। পড়াশোনা, ড্রিম, চাকরি, এই আশা নিয়ে অনেক মেধাবী ছাত্রছাত্রী কলেজে ভর্তি হয়েছেন, গ্র্যাজুয়েশান, মাস্টার ডিগ্রি এবং তারপরে বিএড কমপ্লিট করে বসে আছেন, অথচ এখনও তারা স্কুল সার্ভিস পরীক্ষায় বসতে পারেননি। আমরা যারা নাইনটিসে জন্মগ্রহণ করেছি এবং বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি এবং স্কুল কলেজে পড়াশোনা করার পরে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখেছি, তারা কখনোই ভাবতে পারেনি যে এক দশকের বেশি সময় ধরে West Bengal এ কোনো স্কুল সার্ভিস পরীক্ষা হবে না। অথচ স্কুল কলেজে পড়ার সময় আমরা কখনো কেরিয়ার নিয়ে শিক্ষকদের থেকে কোনো রূপ গাইড পাইনি। স্কুলের শিক্ষা ব্যবস্থা আমাদের জেনারেশনকে কোনোরূপ গাইড করেছে বলে আমি তো অন্তত মনে করতে পারছি না। শুধুমাত্র শিক্ষক হব এই আশা নিয়ে কলেজে পড়া এবং পয়সা খরচা করে বিএড করা, এগুলোর মূল্য অনেক মেধাবী ছাত্রছাত্রীর কাছেই আজ নেই। অথচ আপনি দেখুন, অন্য রাজ্যের ছেলেমেয়েরা খুব অল্প বয়সে বিভিন্ন কাজে নিজেদেরকে সফলভাবে এগিয়ে নিয়ে চলেছে। অল্প বয়সে বললাম কেন? আপনি দেখুন পাঞ্জাবের ছেলেমেয়েদের, অল্প বয়সে আর্মিতে জয়েন করে। এরকম অনেক সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ আছে যেখানে অন্যান্য রাজ্যের ছেলেমেয়েরা খুব অল্প বয়সেই চাকরিগুলো পায়, অথচ আমাদের রাজ্যের ছেলেমেয়েরা এইসব চাকরি থেকে অনেক অনেক দূরে। তার একটা অন্যতম কারণ, আমাদের শিক্ষকগণ কখনো কোনোরূপ স্কুলে বা কলেজে এইসব চাকরির বিষয়ে জানাননি।
বাঙালি ছেলেমেয়েদের মধ্যে কঠোর পরিশ্রম করার মানসিকতা নেই, এই কথা আমি মনে করি না। আমাদেরকে যদি একটু গাইড করা হতো স্কুল লেভেলে, কলেজ লেভেলে, তাহলে আমরাও শুধুমাত্র West Bengal এর চাকরির আশা না করেও অন্যান্য চাকরির জন্য ট্রাই করতাম এবং সেই ট্রাই করার ফলে কিছু না কিছু চাকরি আমরা পেয়ে যেতে পারতাম। শুধুমাত্র পশ্চিমবঙ্গের চাকরি অ্যাভেলেবেল এই ধারণার বাইরে আমাদের জেনারেশনকে বেরোতে হবে। ধারণার বাইরে বেরোনোর জন্য শুধুমাত্র জেনারেশনকে আগ্রহী হতে হবে তা নয়, কিন্তু আমাদের শিক্ষকদেরও দায়িত্ব আছে। তারা যদি স্কুল লেভেলে, কলেজ লেভেলে সরকারি, বেসরকারি, সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্টের বিভিন্ন চাকরির কথা একটু বলেন, একটু গাইড করেন, তাহলে অনেক ছেলে মেয়েদের জীবন এগিয়ে যেতে পারে। আশা করি আমাদের টিচাররা শুধু পড়াশোনা করাবেন না, তার পাশাপাশি চাকরির বিভিন্ন পরীক্ষার গল্প, সুযোগ সুবিধা সবার সামনে তুলে ধরবেন স্কুলে এবং কলেজে।